এই জিদান, জিদান আমার ইমার্জেন্সি কিছু টাকা দরকার, দুই হাজার টাকার মতো দিতে পারবি?
আমার কাছে তো টাকা নাই, কিভাবে দিব বল?
বেশি ইমার্জেন্সি, মিতুল তুই দিতে পারবি?
আমার থেকে তো নাই ভাই, থাকলে তো দিতাম।
আচ্ছা ঠিক আছে।
হুম, হাতের বেস্ট ফ্রেন্ড মাইম আছে না, সবসময় তো হাতের লাগে থা, তাই যে বিপদের সময় হাতে কই?
হুম, দেখতেছি তো, জিজ্ঞেস করি দেখ হাতে রে।
এবারে এদিকে আয় তো, কি বলবি বল।
হুম বল।
তোর বেস্ট ফ্রেন্ড মাইম কই? হাতের বিপদে তো সবসময় তুই পাশে দেখতে, অন্তর বিপদে কই?
বিপদ দেখে পালা গেছি হাতের বেস্ট ফ্রেন্ড।
তোর বেস্ট ফ্রেন্ডে কল দিয়ে দেখ বিপদ আসে কিনা।
আসলে তো ওরে কল দিয়ে দেখি। হ্যালো মাহিম,
হ্যাঁ হ্যালো মেরাজ, বল।
আমি বিপদে পড়ছি, দুই হাজার টাকার মতো দিতে পারবি?
আচ্ছা, আমার থেকে তো এখন এত টাকা নাই। আচ্ছা, তুই কই এখন বল।
আমি আড্ডা দেই যে এখানে।
আচ্ছা।
এই তোর বন্ধুত্ব। কিরে মাইমে ফোন দিছে যে? হ্যালো।
হ্যালো শাওন, তোর থেকে দুই হাজার টাকা থাকলে একটু মেরাজকে দে তো, আমি আমার মোবাইলটাকে তোকে দেবো, পরে টাকা দিয়ে আমার মোবাইল তোর থেকে নিয়ে নেবো।
বন্ধুত্বের ব্যাপারটা ভীষণ সুন্দর, যদি বন্ধু বন্ধুর মতো হয়।
মেরাজ।